অস্ত্র নিয়ে রামনবমীর শোভাযাত্রা করার কথা বিজেপি প্রাক্তন রাজ্যপতি দিলীপ ঘোষ ঘোষণা করলেও সেই পথে হাঁটবে না raiganj রামনবমী উদযাপন কমিটি। রায়গঞ্জে রামনবমীর শোভাযাত্রায় কেউ অস্ত্র হাতে ঢুকলে প্রশাসন তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছেন। সেক্ষেত্রে রামনবমী উদযাপন কমিটি তার দায় নেবে না বলে জানিয়ে দিলেন উদযাপন কমিটির সভাপতি দেবাশিস বিশ্বাস। দেবাশিস বাবু আরো জানিয়েছেন, শুধু অস্ত্র নয়, শব্দ দূষণ রোধে ডিস্ক জকি বা সংক্ষেপে ডিজে ব্যবহারের উপরেও থাকছে বিশেষ বিধিনিষেধ। দলমত নির্বিশেষে হিন্দু সনাতনীদের শোভাযাত্রায় আসার আহ্বান জানিয়েছেন উদযাপন কমিটি। রামনবমীর শোভাযাত্রায় কোনো রাজনৈতিক দলের পতাকা থাকবে না। দলীয় পতাকা ছাড়া যে কোনো দল থেকে রামনবমীর শোভাযাত্রায় অংশ নিতে পারে। শুক্রবার uttar dinajpur প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে রামনবমী উদযাপন কমিটি পক্ষ থেকে এই কথা জানানো হয়েছে। এবারে রায়গঞ্জে রামনবমীর শোভাযাত্রায় এক লক্ষ সনাতনীরা যোগ দেবেন বলে লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। শোভাযাত্রা উদয়পুর ময়দান থেকে শুরু করে শহর পরিক্রমা করে raiganj থানার সামনে দিয়ে রেল স্টেশনের পার্শ্ববর্তী ময়দানে শেষ হবে বলে দেবাশিস বাবু জানিয়েছেন। এদিন raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা রামনবমীর উদযাপন কমিটির সভাপতি দেবাশিস বিশ্বাস আর কি কি জানিয়েছেন শোনাবো।
স্যার, আজকে প্রেস মিট ডাকার কারণ?
আজকে প্রেস মিট ডাকার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে গোটা ভারতবর্ষের সঙ্গে এবং পৃথিবীর অন্যান্য প্রান্তের সঙ্গে আমরা রায়গঞ্জের বুকে একটা অত্যন্ত ভব্য রামনবমী শোভাযাত্রা আয়োজন করছি। তো সেই রামনবমী শোভাযাত্রা যেটা হচ্ছে সেইখানে আমরা দেখেছি যে মানুষের কাছে এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের বলা আছে। প্রশাসনের সঙ্গে আমরা বারংবার বৈঠক করেছি, প্রশাসন এবং আমরা বেশ কয়েকবারের মধ্যে বৈঠক হয়েছে আমাদের। তো এই শোভাযাত্রা যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে হয়, অতীতের যে আমাদের raiganj শহরের বুকে যে সম্প্রীতির ঐক্য আছে, যে বাতাবরণ আছে, সেটাকে যেন আমরা বজায় রাখতে পারি, সেই সংক্রান্ত কিছু আলোচনা করার জন্য।
কি কি নিয়ে- কি কি থাকছে এবার এবারের না- রামনবমী উপলক্ষে? আপনারা প্রতিবারই শোভাযাত্রা করেন, সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা
হ্যাঁ, শোভাযাত্রা বিভিন্ন রকম ট্যাবলো থাকছে। সেখানে শ্রীরামলালার জন্ম বৃত্তান্ত, তার জীবন্ত মূর্তি, স্ট্যাচু, তারপর পরিবেশ সংক্রান্ত বার্তা, কারণ আমরা জানি সেই সময় পরিবেশটা আমাদের সনাতনী সংস্কৃতিতে পরিবেশকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। সেই পরিবেশ বান্ধব বার্তাটা আমরা আমাদের সংস্কৃতিতেই আছে, যেটা আমাদের বাইরের থেকে শেখার নয়। আজকের দিনে যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বলে বিশ্ববাসী জানে, সেটা অনেকদিন আগের থেকেই শ্রীরামচন্দ্রের রামায়ণ পড়লেই আমরা দেখবো সেখানে হচ্ছে গিয়ে সেখানে এই পরিবেশ বান্ধব বার্তাগুলো দেওয়া আছে, সেগুলো আমরা এখন দেবো।
অস্ত্র ব্যাপার কিছু থাকছে আপনাদের?
না, অস্ত্র আমরা একদম স্ট্রিক্টলি বারণ করেছি এবং এই সঙ্গে এই ব্যাপারে আমরা প্রশাসনের সঙ্গে আমাদের যে বৈঠক হয়েছে, আমাদের দিক থেকে কেউ অস্ত্র নিয়ে মিছিল করবে না, কিন্তু সমস্ত জাগরুক হিন্দুরা এতে আসবেন। raiganj এবং raiganj সংলগ্ন এলাকার বিভিন্ন গ্রামে অত্যন্ত উদ্দীপনা দেখেছি, গতবারের তুলনায় এবারে উদ্দীপনা অনেক বেশি।
সেই উদ্দীপনা বহিঃপ্রকাশে যাতে কেউ অতিরিক্ত কিছু করে না ফেলেন, এটা আপনাদের মাধ্যমে আমি করজোরে সমস্ত রাম ভক্তকে জানাচ্ছি যে এমন কিছু করবেন না। আমরা প্রশাসনের কাছে বলেছি যে অস্ত্র যদি কেউ প্রদর্শন করেন তাহলে প্রশাসন যে ব্যবস্থা নেবেন সেখানে আমাদের রামনবমী উদযাপন কমিটি কিন্তু কোনো হস্তক্ষেপ করবে না।
ডিজের ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞার ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে।
ডিজে থাকবেই না, কারণ ডিজে হচ্ছে কি হাইকোর্টের রায়ে বারণ আছে। সাউন্ড বক্স থাকবে কিন্তু ডিজে থাকবে না।
রাজ্য স্তরের নেতারা অস্ত্র নিয়ে মিছিল করবে, রায়গঞ্জে আপনারা অস্ত্র নিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কেন?
আপনি রাজ্য স্তরের নেতা বলতে কাকে বলতে চাইছেন বুঝতে পারছি না আমি, কারণ আমাদের এই সমিতিটা হচ্ছে গিয়ে raiganj রামনবমী উদযাপন সমিতি, তো আমাদের পরিধি রায়গঞ্জের মধ্যে।
দিলীপ ঘোষ সবাই বলছে আমরা অস্ত্র নিয়ে মিছিল করবো, এটা প্রকাশ্যে ঘোষণা।
দিলীপবাবু দিলীপবাবু সম্মাননীয় ব্যক্তি, তিনি মানুষের নেতা, তিনি তার নিজস্ব বক্তব্য বলেছেন। আমাদের raiganj রামনবমী সমিতি অস্ত্রের ব্যাপারে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, যেটা আগেই বললাম যে অস্ত্র কোনোভাবেই প্রদর্শিত করা হবে না।
কোথা থেকে মিছিল শুরু হবে আর শেষ হবে কোথায় এটা?
ছোটন বলুন, আমাদের সম্পাদক।
তবে রামনবমীর শোভাযাত্রাকে ঘিরে উত্তাপ ক্রমশই চড়ছে। প্রতি বছর রামনবমীর শোভাযাত্রা শান্তিপূর্ণ সম্পন্ন হয়, সেই ধারাবাহিকতা এবারও বজিয়ে থাকে কিনা সেদিকে তাকিয়ে গোটা রায়গঞ্জবাসী। উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.